শুভ সন্ধ্যা বন্ধুরা। গতকাল ক্লার্কশিপ প্রিলিমিনারির নম্বর জানার পর থেকে পরীক্ষার্থীরা যেমন উল্লাসের সাথে আমাকে অনেকে তাদের নম্বর জানিয়েছেন, তেমনি বহু পরীক্ষার্থী নম্বর জানানোর সময় উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করেছেন যে আমাদের যা প্রাপ্ত নম্বর তার ভিত্তিতে কি আমাদের মেন পরীক্ষা দেওয়ার উচিত হবে? অনেকে বলছেন যে স্যার পেয়েছি মাত্র উনষাট, তাহলে কি মেন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে কোনো লাভ আছে? অনেকে বলছে দাদা পেয়েছি মাত্র চুয়ান্ন, তাহলে কি মেন পরীক্ষার জন্য পড়বো নাকি এই সময়টা অন্য কোনো চাকরি ডাব্লিউবিএসএসসি যেটা রয়েছে সেটার উপর আরো বেশি করে জোর দেব? দেখুন, আজকের ভিডিওতে আমি পুরো ব্যাপারে আমার যে ব্যক্তিগত মতামত সেটা বলবো। শোনার পর আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন, কারণ আপনারা প্রত্যেকে পূর্ণবয়স্ক মানুষ। প্রথমেই বলি, ডাব্লিউবিসিএস পরীক্ষায় মেন রিটেন এক্সাম এবং পার্সোনালিটি টেস্টের নাম্বার যোগ করে মেধা তালিকা তৈরি হয়। যারা মেন রিটেন এক্সামে কোয়ালিফাই করেন তারা যদিও তাদের নম্বর পার্সোনালিটি টেস্টের আগে জানতে পারেন না, কিন্তু তারা তো পরীক্ষা দিয়েছেন এমসিকিউ আটশো নম্বর এবং ডেসক্রিপটিভ পেপার, ফলে তাদের মোটামুটি একটা অনুমান থাকে যে তারা কত নম্বর পেয়েছে। এবার ধরা যাক কোনো একজন পরীক্ষার্থী তিনি গ্রুপ এতে ইন্টারভিউ দিয়েছেন, যেখানে কাট অফ মার্কস হয়তো গেছে নশো পাঁচ, তিনি পেয়েছেন নশো পনেরো বলে তিনি ধারণা করছেন। তিনি যদি আপনাকে জিজ্ঞাসা করেন সেই মুহূর্তে গিয়ে যে দাদা আমার কি তাহলে আর ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি এই ডাব্লিউবিসিএস গ্রুপের ইন্টারভিউটা দেওয়া উচিত, কারণ আমার মনে হচ্ছে খুব একটা বেশি নম্বর আমি পাইনি, হয়তো কাট অফে সামান্য বেশি পেয়েছি, বা দিদি আমার তো নম্বর খুব একটা বেশি নেই, আমি তো গ্রুপ এ বা বিতে ডাক পাইনি, ফলে শেষ পর্যন্ত চাকরি পাবো কিনা আমার কাছে সুনিশ্চয়তা কিছু নেই, তাহলে কি আমি আর ইন্টারভিউর প্রস্তুতি নেব? আপনি তখন তাকে কি বলবেন? কখনো এটা বলবেন যে না ঠিক আছে তোকে আর ইন্টারভিউর প্রিপারেশন দিতে হবে না, বা ঠিক আছে তুই আর ইন্টারভিউ দিতে যাস না, এরকম কখনো বলবেন? সবসময় তাকে উপদেশ দেবেন যে না, যেটা তোমার হাতে সুযোগ রয়েছে সেই সুযোগের পরিপূর্ণ সদ্ব্যবহার করো এবং সামনে যে পরীক্ষাটা রয়েছে সেটা মনোযোগ দিয়ে দাও, তোমার অতীতকে ভুলে গিয়ে। আমিও ঠিক আপনাদেরকে এই কথাটাই বলতে চাই যে প্রিলিমসের নাম্বার, পার্ট ওয়ানের নাম্বার আপনি কি পেয়েছেন সেটা এই মুহূর্তে আপনার কাছে অতীত। আপনার সামনে মেন পরীক্ষা রয়েছে, আপনি প্রিলিমস কোয়ালিফাই করে তাতে বসার সুযোগটা পেয়েছেন। সুতরাং আপনার মূল লক্ষ্য হবে এই মুহূর্তে আপনার হাতে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আপনার মস্তিষ্ক, আপনার হৃদয়কে পুরোপুরিভাবে লেখাপড়ায় নিয়োজিত করে সামনের দু মাসে নিজেকে এমনভাবে তৈরি করে নেওয়া যাতে মেন পরীক্ষায় আপনি সেই নম্বরটা অর্জন করতে পারেন, যাতে সর্বশেষ মেধা তালিকায় আপনার নামটা পরিষ্কারভাবে থাকে।
দেখুন, হতেই পারে যে আপনি এমসিকিউতে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে খুব একটা দক্ষ নন, কারণ এমসিকিউতে অঙ্কের জায়গাটা বাদে আপনার মেধা দেখানোর সেভাবে কোনো সুযোগ নেই। পুরোটাই আপনাকে মুখস্থ করে গিয়ে পরীক্ষায় লিখে যাওয়া। যা আপনি মুখস্থ করে গেছেন সেটা হয়তো ভুলে যাওয়ার জন্য বা সেখান থেকে বিশেষ প্রশ্ন না আসার জন্য আপনি সেখানে নম্বরটা স্কোর করতে পারেননি ভালো রকম। এখানে মেন পরীক্ষায় কি আছে? সবাই যা পাবে পুরোপুরি অজানা জিনিসপত্র, কমন পাবে এরকম ধারণা না করে যাওয়াই ভালো। হয়তো কেউ কিছু কমন পাবেই না। সেখানে আপনার নিজের বুদ্ধিমত্তা, আপনার দক্ষতা, আপনার কল্পনা শক্তি, আপনার শব্দজ্ঞান, আপনার বাক্যের গঠন কৌশল, এগুলোর ওপর নির্ভর করে আপনার নম্বর তোলার সুযোগটা থাকবে। যে পরীক্ষার্থী হয়তো প্রিলিমিনারিতে পেয়ে গেছেন নব্বইয়ের বেশি, হতেই পারে যে আপনি তার থেকে ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরেজি লেখার ক্ষমতা অনেক বেশি আছে আপনার। তাহলে সেই ক্ষমতাকে আপনি এই দু মাসে আরো অনেকটা ধারালো করে কেন পরীক্ষার খাতায় প্রয়োগ করবেন না? কেন মেন পরীক্ষার প্রস্তুতি নেবেন না? আর একটা কথা ভাবুন, হতে পারে হয়তো যে পরীক্ষা দেওয়ার আগে আপনার নিকটবর্তী কোনো মানুষকে আপনি হারিয়েছেন। আমি চাই না কখনো, কিন্তু হতেই পারে যে প্রিলিমসের আগে আপনার জীবনে এমন কিছু একটা শোক, এমন কোনো অবসাদ বা এমন কোনো দুর্ঘটনা ঘটে গেছে যেটার জন্য আপনার যেটায় কোনো হাত ছিল না, যে জন্য আপনার পরীক্ষাটা ভালো হয়নি। হয়তো পরীক্ষা দিতে যাওয়ার আগের মুহূর্তে আপনি অবসাদগ্রস্ত হয়ে গেছেন, কোনো রকম আপনার মধ্যে প্যানিক অ্যাটাক হয়েছে, যে কারণে আপনি পরীক্ষাটা ভালো করে দিতে পারেননি সেই দিন। ফলস্বরূপ আপনার নম্বর এসছে হয়তো পঞ্চাশে, পঞ্চাশের জায়গায় পঞ্চাশ, একান্ন, বাহান্ন এসছে। কিন্তু সামনে তো আপনার সেই সুযোগটা আছে নিজের মনকে আগামী দু মাস বা দেড় মাস দৃঢ়চেতা করে এতদিন ধরে লেখাপড়া করে ভালো করে পরীক্ষাটা দেওয়ার। তাহলে কেন আপনি সেই সুযোগকে ব্যবহার করবেন না? আমি ধরে নিচ্ছি আপনি পেয়েছেন পঞ্চান্ন এই পরীক্ষাতে, ঠিক আছে, বা আরো কমিয়ে ধরলাম পেয়েছেন আপনি পঞ্চাশ। সুযোগ তো রয়েছে ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরেজি পরীক্ষা এমনভাবে দেওয়ার যাতে সেইখানে আপনি নম্বরটা পঁচাশিতে নিয়ে যেতে পারেন। কারণ এখন ডেসক্রিপটিভ বাংলা ইংরেজিতে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নম্বর দেওয়া হয়, সেটা আমি আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে বিস্তারিতভাবে উদাহরণ তুলে তুলে আলোচনা করেছি ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস ক্লার্কশিপের পূর্ববর্তী পরীক্ষাগুলোকে নিয়ে। তাহলে ধরুন আপনি এখানে পঞ্চাশ পেয়েছেন, ওখানে আশি পেলেন, তাহলে একশো তিরিশ, আপনার পাশ করার সম্ভাবনা থাকবে না। তাহলে কেন আপনি এখন থেকে মনের মধ্যে এই ধারণাটাকে প্রশ্রয় পর্যন্ত দিচ্ছেন যে না আমি পাশ করতে পারবো না, আমার লেখাপড়া করে দরকার নেই, না আমি তাহলে ক্লার্কশিপ মেন দেবো না, আমি অন্যদিকে সরে যাই?
আমি আবার বলছি আপনাদের সুহৃদ হিসাবে, দাদা হিসাবে, আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে, যে মনের ভেতর থেকে এই ধরনের নেতিবাচক ঋণাত্মক ভাবনা চিন্তা সম্পূর্ণভাবে বর্জন করুন। আপনার অতীত কি হয়েছে সেটা আপনার ভবিষ্যৎকে নির্ধারণ যতটা না করবে, তার থেকেও আপনার বর্তমানে আপনি কি করছেন সেটা আপনার ভবিষ্যৎকে আরো বেশি করে প্রভাবিত করবে। ঈশ্বর সবাইকে সুযোগ দেয় না। মনে রাখবেন, চার লক্ষের ওপর পরীক্ষার্থী প্রিলিমস দিয়েছিলেন, সেখান থেকে নব্বই হাজার পাশ করেছে, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট পরীক্ষার্থী কিন্তু পাশ করতে পারেননি। আপনি সেই কতিপয় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে রয়েছেন যারা সুযোগটা পেয়েছেন মেন পরীক্ষাতে বসার। সময় সবাইকে সেই সুযোগ দেয় না, আপনাকে দিয়েছে, আপনি ব্যবহার করুন মন প্রাণ ঢেলে। আগামী দেড় থেকে দু মাস এমনভাবে পড়ুন, আপনার প্রিলিমসের নম্বর যদি সব থেকে কম থাকে তারপরেও যেন আপনার ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি রাইটিংয়ের দক্ষতা দিয়ে সেই পিছিয়ে পড়া অংশটাকে ক্ষতিপূরণ বা মেকআপ করে শেষ পর্যন্ত চূড়ান্ত মেধা তালিকায় আপনি থাকতে পারেন। এবং তার জন্য যদি আপনার মনে হয় যে আমার কাছ থেকে আপনি ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি স্টাডি মেটেরিয়াল নেবেন, সেটা ক্লার্কশিপ মেন পরীক্ষা বা পার্ট টুর জন্য হতে পারে, ডাব্লিউবিপি কেপির জন্য হতে পারে, ডাব্লিউবিপি বা কেপির জন্য ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে আমার চ্যানেলে উনিশে অক্টোবর আমি একটা বিস্তারিত ভিডিও করেছি। সেই ভিডিওর ওপর ভিত্তি করে প্রায় সাড়ে তিনশো মতো পরীক্ষার্থী এখনো পর্যন্ত আমার কাছ থেকে স্টাডি মেটেরিয়াল নিয়েছেন। এখনো পর্যন্ত পাঁচশোর ওপর পরীক্ষার্থী ইমেলে অপেক্ষারত। আমি সবাইকে রিপ্লাই দিচ্ছি, দুঃখিত যে আমি এখনো রিপ্লাই দিয়ে উঠতে পারিনি। ধাপে ধাপে সবাইকেই দেবো। অনেকেই উদ্বিগ্ন হয়ে উঠছেন, আমি তাদের কাছে আর্থিকভাবে ক্ষমা প্রার্থী। এবং আপনারা কিন্তু সেই স্টাডি মেটেরিয়াল অনায়াসে নিতে পারেন। এবং যদি মনে করেন তাহলে এই যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যান, উনিশে অক্টোবরের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখুন, দেখে আগ্রহ বোধ করলে ডেসক্রিপশান বক্সে দেওয়া ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। আশা করি স্টাডি মেটেরিয়াল নিলে বাংলা ইংরেজি পড়ে আপনি উপকৃত হবেন এবং পরীক্ষায় সফল হয়ে বেরিয়ে আসতে পারবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। সমস্ত মূল্যবান খবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ভালো থাকবেন।